স্যার, একটা সমস্যা হয়েছে। কি সমস্যা? যদিও দোষটা আপনার, কি পড়াইছেন বুঝি নাই কিছুই। মনোযোগ দিও না ক্লাসে, তাহলেই হবে। এখন কি করব বলেন না? ঘুমাও গিয়ে, তোমার পরীক্ষার খাতায় আমি লিখে দিবনি। নাওরা উৎফুল্ল হয়ে বলে, সত্যি স্যার? আপনি এত সুইট কেন? বেয়াদব মেয়ে, কালকে ক্লাস শেষে বসবে, বুঝিয়ে দিব। নাওরা প্রথমে রাজি হয়ে গেলেও পরে আবার মানা করে দেয়। না স্যার, ভার্সিটিতে হবে না। কেন? আপনাকে একটা কথা বলা হয়নি, আপনার ফেভারিট স্টুডেন্ট আমাকে আজে বাজে কথা বলেছে। কে বলেছে? কি নিয়ে? কে আবার, লামিয়া, আপনার পছন্দের ছাত্রী। আমাকে আপনার গাড়িতে দেখে নিয়েছিল, তারপর থেকে আমাকে বলে আপনার সাথে আমার নাকি সম্পর্ক আছে। মিথ্যা তো বলেনি। হ্যাঁ, আপনার পছন্দের মানুষ তো কখনোই মিথ্যা বলতে পারে না, সবসময় সত্যি কথাই বলে। তো তুমি মিথ্যে বলো কেন? কারণ আমি যে আপনার পছন্দের না, তাই তো বিয়ের পর ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছেন। এই তো ঠিক ধরেছ তুমি, এতদিন একটা সত্যি কথা বলেছ তুমি। নাওরা একটু থেমে বলে, স্যার এরপর আপনি কাকে বিয়ে করবেন? যাকে আমার পছন্দ হবে। আপনার কেমন মেয়ে পছন্দ? অবশ্যই তাকে আমার সব কথা শুনতে হবে, তর্ক করতে পারবে না, পড়াশোনায় ভালো হতে হবে, আর সংসারী হতে হবে। আমার মধ্যে কি এসব কিছুই নেই? তোমার কি মনে হয়? নাওরা কথা বন্ধ করে ভাবতে থাকে। নাফসান তো যা যা বলল সবই তার স্বভাবের বিপরীত, যেন ইচ্ছে করে এসব করলো, বোঝাতে চাইলো নাওরাকে সে চায় না। অবশ্য নাওরার মাঝে এসব সাধারণ গুণগুলো নেই, সে তো সংসারীও মেয়েও না। কি বুঝলে? বুঝলাম যে আমি আপনার পছন্দের একদম বিপরীত। একদম ঠিক। তাহলে আমাকে সেদিন চুমু খেলেন কেন? ইচ্ছে হয়েছে তাই। এটা ঠিক না। আপনি আমার অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলছেন। তোমার আবার কিসের অনুভূতি? আপনার মতো অনুভূতি নই আমি। আমার এসব ভালো লাগছে না আর। কী সব? আমার আপনাকে আর ভালো লাগে না। ভেবেছিলাম বিয়ে হয়েছে সব ঠিক হবে, কিন্তু না, আপনি একটুও ভালো না। আমার জীবনটা ধ্বংস করে দিচ্ছেন আপনি। না নিজের পরিবারে জানিয়েছেন আর না আমাকে ছেড়ে দিচ্ছেন। শুধু আপনার জন্য আমাকে কথা শুনতে হয়। কে কে বলেছে তোমায়? এত কিছু আপনাকে বলবো কেন? কোনো সমাধান দিতে পারবেন না তো? ছেড়ে দেওয়ার হলে ছেড়ে দিন, আমি তাড়াতাড়ি বিয়ে করে অন্য কোথাও চলে যাব। সাহস তোমারও অনেক বেড়ে গেছে। সাহস আমার আগে থেকেই আছে। আচ্ছা, এই বিষয় বাদ। আমার পড়াশোনা? তোমার ফিউচার স্বামীকেই বলো বুঝিয়ে দিতে। আমার আর ফোন দিবে না, আমাকে আর ফোন দিবে না। বলেই নাফসান ফোন কেটে দেয়। নাওরা তো হতভম্ব হয়ে যায়। কি হলো এটা? নাফসান কি রাগ করলো নাকি? উফ, রাগ করার মতো তো কোনো কারণ নেই। নাফসান যদি আবার বিয়ে করতে পারে তবে নাওরা কেন পারবে না? নাফসান ছাড়াও নাওরা চলবে, দরকার নেই তার অন্য কারো কাছ থেকে নাওরা বুঝে নেবে। নেহাত টিচার স্বামী বলে এভাবে পিছু পিছু ঘুরছিল।
নাফসান না মানলে তারও দরকার নেই। নাওরার মানুষের অভাব নাকি? হা। নাওরা আর ফোন দেয় না নাফসানকে। কিছুক্ষণ বই নিয়ে বসে থাকে, নিজে নিজে বোঝার চেষ্টা করতে থাকে। এমন না নাওরা পড়াশোনা পারে না, সমস্যা কিছু টপিকের, অনেক কিছু অনেক কঠিন ওইগুলা। আরও ক্লাসে মনোযোগ দেয়নি, সব ভুলে গেছে। আবার নাকি এই টপিকে এক্সাম নেবে, গল্লা পাবে না ওরা। বই সামনে নিয়ে মাথায় হাত দিয়ে বসে আছে। আমি রাতের খাবারের জন্য ডাকতেই নাওরা বই রেখে উঠে যায়। আর লাভ নেই, পড়া বুঝবে না, এর থেকে খাবার খেয়ে ঘুমিয়ে পড়া ভালো, অন্তত ঘুম ভালো হবে। আজকে ভার্সিটিতে রূপা আর রিচি আসেনি, নাওরা একাই এসেছে। ভেবেছিল ক্লাসে কারোর সাথে ওই টপিক নিয়ে আলোচনা করবে, কিন্তু বান্ধবী ছাড়া ক্লাসে ভালো লাগছে না। তবে এবার যেহেতু এসে গেছে, ক্লাস করেই যাওয়া ভালো। ক্লাসে বসে নাওরা ঝিমাচ্ছে। একটু আগে একটা ক্লাস শেষ হলো, তখনই পাশ থেকে লামিয়াদের গ্রুপের কথা কানে এলো। কানে নাফসানের নাম আসতেই নাওরা কান খাড়া করে শুনতে থাকে। লামিয়ার বান্ধবী বলে, কি বলছিস, তোর বাবার বন্ধু সেই ছেলেটাই নাফসান স্যার? লামিয়া একটু লজ্জাভাব নিয়ে বলে, হ্যাঁ রে, বাবা বারবার বিয়ের কথা বলছিল, আমি তো রাজি হচ্ছিলাম না। গত রাতে ছেলের ছবি দেখেই তো আমি অবাক হয়ে যাই। বাবার বিজনেস পার্টনার সাথে বন্ধু রাশিদুল আঙ্কেলের মেঝো ছেলেই আমাদের নাফসান স্যার। এই স্যার কি জানে এই বিষয়ে? হয়তো জানে, না জানিয়ে তো বিয়ের কথা বলার কথা না। হ্যাঁ, স্যার নিশ্চয়ই জানে, এমনিতেও স্যার তোকে পছন্দ করে, সেটা তো আমরা সবাই জানি। লামিয়া বান্ধবীদের কথা শুনে আরও লজ্জা পেতে থাকে। নাওরা অন্যদিকে ফিরে তাদের কথা শুনছিল, যাতে তারা না বুঝে যে নাওরা তাদের কথা শুনছে। নাওরা ভাবে এই জন্যই স্যার তাদের বিয়েটার ব্যাপারে কাউকে জানাতে চাচ্ছে না, কারণ ওনার তো বিয়ে ঠিক হয়ে আছে। কত বড় খারাপ লোক একটা, আগেই জানিয়ে দিলে কি হতো? নাওরা তো কখনো বাধা দেয়নি ওনাকে। অজান্তেই নাওরার মনটা খারাপ হয়ে যায়, তাকে এভাবে ধোঁকা কেন দিল? সে তো নিজের ইচ্ছায় বিয়েটা করেনি, বাধ্য হয়ে করেছিল। তারপর হয়তো একটু ছেঁচড়ামি করে ফেলেছে, চেয়েছিল বিয়েটা টিকিয়ে রাখতে, তবে নাফসান তাকে আগেই জানিয়ে দিল। সে এমন ভাবনা কখনোই ভাবত না। নাফসানকে এখনও নাওরা বুঝতে পারে না। ক্লাসের ভিতর এমন ভাব করে যেন নাওরাকে চিনেই না। আবার বাইরে যেভাবে কথা বলে মাঝে মাঝে মনে হয় নাওরাকে মেনে নিয়েছে, পরক্ষণেই আবার তা অস্বীকার করে। না, আর এসব মেনে নেওয়া যাবে না। নাওরা এসবই ভাবছিল, তখনই লামিয়া তার সামনে এসে দাঁড়ায়। নাওরা ক্লাসের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। লামিয়া সামনে আসতেই নাওরা বলে, কি হয়েছে, কিছু বলবে? এমন ভাব করছো যেন কিছুই শোনোনি। কিসের কথা বলছো? Stop your drama. শুনছই তো নাফসান আমার ফিয়ন্সে, সো নাফসানের থেকে দূরে থাকবে। বাহ, একদিনে নাফসান স্যার থেকে শুধু নাফসান হয়ে গেল? হ্যাঁ হয়েছে, 2 দিন পরে আমাদের বিয়ে হবে, তখন তো নাফসান বলেই ডাকবো। আর সব তো শুনছই তুমি, শোনানোর জন্যই তো ভাবে বলেছ। তো একটা এটা নিশ্চয়ই বুঝেছো কেন বলছি। ভদ্র মেয়ের মতো নাফসানের থেকে দূরে থাকবে। আমার ঠেকাও পড়েনি তোমার কোনো জিনিসের দিকে তাকাতে। নিজের জিনিস নিজে সামলে রাখো গিয়ে, আমাকে বলতে আসবে না।
তোমাকে তো বলতেই হবে, তোমাকেই তো বলতে হবে। তোমার মতো মেয়েকে আমার চেনা আছে। পড়াশোনা না করে স্যারদের পিছু পিছু ঘুরে পরীক্ষায় ভালো করতে চাও। স্যারদের একটু ইশারা পেলে তো নিজেদেরকেও। স্টপ লামিয়া, তুমি কিন্তু এটা এখন অতিরিক্ত বলে ফেলছো। নিজের লিমিটে থেকে কথা বলবে। ভুল তো কিছু বলিনি, আমরা সবাই জানি তুমি কেমন ক্লাসে অমনোযোগী থেকে তারপর স্যারের পিছু পিছু ঘুরো। এসব কেন করো তা আমাদের সবারই জানা আছে। আমি কেমন সেটা আমি ভালোই জানি। কোনো অন্যায় করছি না আমি। তোমার কাছ থেকে নিজের চরিত্রের সার্টিফিকেট চাইনি, তাই তোমার ভাবনাগুলো তোমার কাছে রেখে দাও। এই মেয়ে, তোমার সাহস! নাওরা এবার রেগে বলে, এই মেয়ে কি? আমার একটা নাম আছে, নাম ধরে কথা বললে বলবে, হয়তো দরকার নেই, সরো সামনে থেকে। বলেই নাওরা গিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। অপরদিকে লামিয়া সেখানে রাগে দাঁড়িয়ে থাকে। তার মুখের উপর এভাবে কথা বলায় এটা তার ইগোতে লেগেছিল। ভেবেছিল নাওরা মেয়েটা হয়তো সহজ সরল হবে, কিন্তু এভাবে যে তাকে উল্টো কথা শুনিয়ে যাবে ভাবেনি। নাওরা ব্যাগ নিয়ে ক্লাস থেকে বের হতেই নাফসানের সাথে দেখা হয়। নাওরাকে এভাবে চলে যেতে দেখে নাফসান বলে, ক্লাস না করে কোথায় যাওয়া হচ্ছে? নাওরা নাফসানের দিকে একটা রাগান্বিত চাহনি দিয়ে কিছু না বলেই চলে যায়। নাফসান পিছু ফিরে নাওরার দিকে তাকায়, যে কিনা কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাচ্ছে। নাফসান ভুরু কুঁচকে ভাবে, কি হলো, কেউ কিছু বলেছে নাকি আবার? নাফসানের ক্লাস ছিল এখন, তাই আর কিছু না ভেবে নাফসান ক্লাসে চলে যায়। অ্যাটেন্ডেন্সের সময় নাওরার নাম ডাকতেই তাকে অনুপস্থিত দেখালে লামিয়া হঠাৎ বলে, ভালো হয়েছে, ক্লাসে বসে থেকে অন্যদের ডিস্টার্ব করার চেয়ে ক্লাসে না থাকাই ভালো। নাফসান কিছুই বলে না, চুপচাপ ক্লাস করানো শুরু করে। সে ভালো করে জানে নাওরা ক্লাসে অমনোযোগী থাকলেও নিজের বান্ধবী ছাড়া অন্য কাউকে ডিস্টার্ব করে না। বসেই তো পেছনের দিকে। লামিয়ার কথা শুনেই বোঝা যাচ্ছে নাওরার সাথে তার আবার ঝামেলা হয়েছে। তবে স্যার হিসেবে এসব নিয়ে কথা বলা ঠিক হবে না, বরং নাওরার সাথে পরে আলাদা করে কথা বলে নেবে। নাওরার কিছু ভালো লাগছে না, ক্লাস থেকে বেরিয়ে কোথায় যাবে বুঝতে পারছে না। এখন বাসাতেও যেতে মন চাচ্ছে না, তাই ভাবলো এভাবে রাগ করে বসে থাকা ঠিক হবে না। রাগ করার কি আছে, যেটা তার সেটা তারই থাকবে, কেউ চাইলে নিয়ে যেতে পারবে না। আবার যেটা তার নয় সেটা হাজার চেষ্টা করলেও নিজের করে রাখতে পারবে না। তবে এটা ঠিক, মাঝে মাঝে নিজে থেকে কিছু ছেড়ে দিতে হয় সবার ভালোর জন্য। জোর করে কোনো কিছু ধরে রাখার ফলাফল কখনোই ভালো হয় না। তাই নাওরা এবার বড় করে শ্বাস ফেলে নিজেকে শান্ত করে। এখন মনে হচ্ছে লামিয়ার সাথে রাগ করে এভাবে ক্লাস থেকে বেরিয়ে আসা ঠিক হয়নি। এমনি নাফসানের সাবজেক্টে সে একটু দুর্বল, তারপর আজকের ক্লাসটাও মিস হয়ে গেল। এখন তো আর ক্লাসে যাওয়া ঠিক হবে না, তাই ভাবলো একটু লাইব্রেরিতে গিয়ে বসে বই দেখবে। তাই আর কিছু না ভেবে সোজা লাইব্রেরিতে চলে যায়। গিয়ে দেখে চারদিকে বেশ স্টুডেন্ট আছে, সবাই নিঃশব্দে পড়ছে। নাওরা নিজের প্রয়োজনে বইটা খুঁজে নিয়ে একটা খালি সিটে বসে গিয়ে বসে। বই উল্টো পাল্টে নিজে থেকে আবার বোঝার চেষ্টা করতে থাকে। এভাবে বসে থাকতে থাকতে কিছু সময় পার হয়ে যায়। হঠাৎ বুঝতে পারে তার সামনের সিটে কেউ এসে বসেছে।
মাথা তুলে তাকাতেই দেখে নাহিলের সেই বন্ধুটা এসে বসেছে। নাওরা তো নামটাও ভুলে গিয়েছে। এখন কথা বলবে কিনা ভাবতে থাকে। তখনই সিয়াম নিজে থেকেই বলে, কেমন আছো নাওরা? জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আপনি আমার নামটাও মনে রেখেছেন? কেন, তুমি কি আমার নাম ভুলে গিয়েছো নাকি? না মানে। নাওরাকে আমতা আমতা করতে দেখে সিয়াম হেসে ফেলে। হেসে বলে, আরে সমস্যা নেই, let me introduce myself again. Myself Siam Sheikh, English department. জি ভাইয়া মনে পড়েছে, নাহিল ভাইয়ার ফ্রেন্ড তো আপনি। এই তো মনে পড়েছে। তা তুমি নাহিলকে কিভাবে চেনো? আসলে নাহিল ভাইয়ার ছোট বোন এলার সাথে আমার ছোট বোন পড়ে, ওইভাবেই আর কি। নাওরা সম্পূর্ণ খোলাসা করে কিছুই বলে না। এভাবে অপরিচিত কারোর সাথে সব শেয়ার করার কোনো মানে নেই। আচ্ছা, এই সময় লাইব্রেরিতে কি করছো? ক্লাস নেই তোমাদের? আছে, আমি করিনি, এখানে বসে বই পড়ছি। কি পড়ছো দেখি? সিয়াম নিজে থেকে নাওরার বইটা টেনে নিয়ে বলে, আরে এটা তো খুব সহজ, আমাদের কোর্স সাবজেক্ট এটা। আপনি পারেন এটা? আরে পারবো না কেন, তোমার কি এটাতে প্রবলেম? সিয়ামের কথা শুনে মনে হচ্ছে এই টপিক অনেক সহজ। সিয়ামের কোর্স সাবজেক্ট এটা আর নাওরার মেইন সাবজেক্ট, তাও নাওরা এই সহজ বিষয় বুঝছে না। অবশ্য নাফসানের ক্লাসে মনোযোগ দিলে সে সব বুঝতো। নাফসান অনেক ভালো করে বুঝিয়ে পড়ায়, নাওরা নিজেই মনোযোগ দেয় না। সিয়ামের কথায় নাওরা একটু কাঁচুমাচু করে বলে, আসলে ক্লাসে মনোযোগ দেয়নি সেদিন, তাই এইটুকু বুঝতে পারছি না। আরে এভাবে বলার কি আছে, আমরা সিনিয়ররা তো আছি জুনিয়রদের সাহায্য করার জন্য, সো নো টেনশন, চলো আমি বুঝিয়ে দিচ্ছি। নাওরা রাজি হতে সিয়াম তাকে পড়া বুঝিয়ে দিতে থাকে। তারা এক খালি জায়গায় বসেছিল, তাই অন্য কারো অসুবিধা হয়নি। বেশ অনেকক্ষণ সময় ধরে সিয়াম নাওরাকে পড়া বুঝিয়ে দেয়। নাওরা এর মাঝে যত প্রশ্ন করেছে সব কিছুর উত্তরও দিয়ে দিয়েছে। নাওরা খুব খুশি হয়ে যায়। নাফসানের সাহায্য ছাড়াই সে পড়া বুঝে নিল। নাফসানকে দেখিয়ে দিবে তার আর দরকার নেই, তাকে সাহায্য করার মানুষের অভাব নেই। নাওরা সিয়ামের থেকে পড়া বুঝে নিলে তার মন ছিল নাফসানের দিকে। সে ভাবছে নেক্সট পরীক্ষায় এই টপিকে ভালো মার্ক পেয়ে নাফসানকে দেখিয়ে দেবে, আর ওই লামিয়া শাকচুন্নিকেও দেখাতে হবে সে পড়াশোনা না করে ভার্সিটিতে চান্স পায়নি। সিয়ামের সাথে পড়া বুঝতে গিয়ে দেরি হয়ে যায় তাদের। নাওরা তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে লাইব্রেরি থেকে বেরিয়ে পড়ে। তার সাথে সিয়ামও বেরিয়ে পড়ে। নাওরা সিয়ামকে বিদায় জানিয়ে ভার্সিটির গেটের কাছে চলে যায়। ভার্সিটির পার্কিংয়ে নাফসানের গাড়ি দেখে নাওরা অবাক হয়, এখনও স্যার ভার্সিটিতেই আছেন, কিন্তু ক্লাস তো অনেক আগেই শেষ হয়ে গেছে। নাওরা না ভেবে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকে। ততক্ষণে সিয়াম নিজের ক্লাস থেকে ব্যাগ নিয়ে চলে এসেছে। আজ নাহিল ভার্সিটি আসেনি, তাই সে এমনিই ঘোরাঘুরি করছিল। লাইব্রেরির সামনে দিয়ে এমনি যাওয়ার সময় হঠাৎ নাওরাকে বই নিয়ে বসে থাকতে দেখে এগিয়ে যায়।
নাওরা একাই বসেছিল। এটাই সুযোগ নাওরার সাথে কথা বলার, তাই সেই সুযোগটাই সে কাজে লাগায় আর সফলও হয়। পড়াশোনার মাধ্যমে হলেও নাওরার সাথে সে কথা বলতে পেরেছে। নাফসান ভেবেছিল নাওরা হয়তো ক্লাস শেষে আসবে পড়া বুঝতে, তাই সে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিল। তবে নাওরা আর আসে না। নাফসান ভাবে নাওরা হয়তো তখনই বাসায় চলে গিয়েছে, তাই আর না ভেবে বাসায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যান্য শিক্ষকরা চলে গিয়েছে এতক্ষণে। নাফসান আশেপাশে কোথাও না তাকে সোজা পার্কিংয়ে তার গাড়ির কাছে চলে যায়। গাড়িতে উঠে বসবে তখনই তার সামনে নাওরাকে চোখে পড়ে। এই সময়ে নাওরাকে দেখে নাফসান অবাক হয়ে যায়। নাওরা যায়নি এখনো, তবে কোথায় ছিল এতক্ষণ? তার কাছেও তো যায়নি। আশেপাশে তেমন কাউকে দেখা যাচ্ছে না, তাই নাফসান সোজা নাওরার দিকে এগিয়ে যেতে নেয়। এই সময় এখানে কি করছে সে, কোথায় ছিল, কি হয়েছে সব জানবে সে। কিন্তু তখনই নাওরার পাশে একটা ছেলে এসে দাঁড়ায়। নাওরাকে বেশ হেসে কথা বলতে দেখে সে। নাওরাকে তো আগে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি সে। নাফসান থমকে দাঁড়ায় ওখানেই। নাফসানের চোখের সামনে নাওরা সেই ছেলেটির সাথে চলে যায়। নাফসান গাড়িতে উঠে স্টারিং এর মাথা ঠেকিয়ে বসে আছে থাকে। গত রাতেই ফিউচার স্বামীর কথা বলে আজই অন্য ছেলের সাথে বেরিয়ে পড়ল। ফিউচার নিয়ে ভাবতে গিয়ে প্রেজেন্টটাই ভুলে যাচ্ছে। মেয়ের সাহস অনেক বেড়ে গেছে, সাহস কমানোর ব্যবস্থা করতে হবে। নাওরা দাঁড়িয়ে থাকতে থাকতে সিয়ামের ব্যাগ নিয়ে চলে এসেছিল। নাওরা দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কোন দিকে যাবে, বাসা কোথায় তোমার? নাওরা ঠিকানা বলতেই সিয়াম বলে, আরে ওইদিকে তো আমারও বাসা, চলো একসাথে যাই তবে। নাওরা একাকী চলাচল করে অভ্যাস হয়ে গেছে, এখন বরং সাথে কেউ থাকলে তার আরও অস্বস্তি হয়। তবে সরাসরি তো কাউকে এভাবে বলা যায় না, তাই সংকোচ নিয়ে হলেও সে রাজি হয়। এমনিতেও গাড়ি পাচ্ছে না, কোনো ছেলে মানুষ সাথে থাকলে সুবিধা হবে। যদিও নাওরা তেমন স্বস্তি পাচ্ছে না, তবুও কিছুই করার নেই। তবে সিয়াম সাথে থাকায় নাওরার একটু উপকার হয়েছে। সে শুধু আশেপাশে দাঁড়িয়েছিল, সে শুধু এক পাশে দাঁড়িয়েছিল। সিয়াম নিজেই গাড়ি এনে দুজনে উঠে পড়ে। তবে নাওরা এবার একবারের জন্য তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িটা খেয়াল করেনি। তবে হয়তো দেখতে পারতো কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই চাহনিতে কোনো ভালোবাসা নয়, বরং রাগ প্রকাশ পাচ্ছে।